দেশব্যাপী আজকে নয়, এটা শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। সর্দার বল্লভভাই প্যাটেল ভারতবর্ষের প্রথম উপপ্রধানমন্ত্রী, লৌহ পুরুষ, একতা, সংহতি এবং জাতীয়তাবোধ ও ঐক্যের প্রতীক বল্লভভাই প্যাটেলকে স্মরণ করার একটা মুহূর্ত। সেটা সারা ভারতবর্ষব্যাপী এই ইউনিটি মার্চ হচ্ছে। তারই অঙ্গ হিসেবে কমলপুরেও নেতাজির পাদদেশ থেকে, নেতাজি চৌমুহনীর পাদদেশ থেকে মানিক ভান্ডার পর্যন্ত ইউনিটি রান হবে, ইউনিটি মার্চ হবে। তো এতে অংশ নিতে আজকে সবাই উপস্থিত হয়েছেন, স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছেন। এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যে সর্দার বল্লভভাই প্যাটেল যে কাজ করে গিয়েছেন এবং স্বাধীনতা সংগ্রামেও ওনার গুরুত্বপূর্ণ ভূমিকা, এটা আমরা গর্বের সাথে বলতে পারি যে সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ পুরুষ এবং এক ভারত শ্রেষ্ঠ ভারতের অন্যতম রূপকার। ওনার জন্মদিনকে স্মরণীয় করার লক্ষ্যে আজকে দেশব্যাপী কার্যক্রম করা হচ্ছে। ত্রিপুরা রাজ্যেরও প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, মহকুমায় এই কার্যক্রম করা হচ্ছে। আজকে একটা district level programme চলছে কমলপুরে। তো সেই প্রোগ্রামে আজকে আমরা যারা উপস্থিত হয়েছি সবাইকে আমি স্বাগত জানাই।